মুন্সীগঞ্জে বিএনপির দলীয় ব্যানার টানাতে গিয়ে ভবনের উপর উঠে বিদ্যুৎ স্পর্শে যুবকের মৃত্যু। মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলায় বিএনপি দলীয় একটি ব্যানার টানাতে ভবনের উপর উঠে টানানোর সময় বিদ্যুৎ স্পর্শে মোহাম্মদ ফয়সাল নামে এক যুবকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার সতেরোই অক্টোবর দুপুর একটার দিকে উপজেলার আড়িয়াল ইউনিয়নের ফজুসা বাজারের এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত ফয়সাল ওই ইউনিয়নের বসুল্লা গ্রামের হাবিবুর রহমানের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, দুপুরে ফয়সাল বিএনপি ও অঙ্গ সংগঠনের দলীয় ব্যানার টানাতে একটি ভবনের উপরে ওঠে। এ সময় অসাবধানতাবশত বৈদ্যুতিক তারে জড়িয়ে পড়ে সে। এতে তিনি গুরুতর দগ্ধ হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে টঙ্গীবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শী কয়েকজনের সাথে কথা বলে জানা যায়, ভবনের উপরে ব্যানার লাগানোর সময় ফয়সালের হাতে বিদ্যুৎ লাগলে বিদ্যুৎ লেগে ওই স্থানটি পুড়ে সাদা হয়ে যায়। ওর সাথে আরও লোকজন ছিল, তারা ওকে বিদ্যুতের তার হতে ছড়িয়ে উপরে ধরে বসে থাকে যাতে ও নিচে পড়ে না যায়। পরে নিচ থেকে আমরা কিছু লোকজন গিয়ে ওকে ছাদের উপর হতে উদ্ধার করে টঙ্গীবাড়ি স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে।
দোকানে চিৎকার শুনা দোকান থেকে বাইরে এসেছি, বাইরে দেখি ওপরে ওই পড়ে রয়েছে। পড়ে রয়েছে আমার এক বন্ধু ছিল, বন্ধু মনে করলেন ওরে ধইরা কি করে রাখছে ওই নিচে না পড়ে। তারপর আমরা সবাই উপরে গেছি, উপরে যাওয়ার ওই জায়গা থেকে উপরে উঠেছি। উঠানোর পরে দেখি ওর রাতের এই জায়গায় যে জায়গায় কারেন্ট লাগছে এই জায়গায় সাদা মাংস বেরিয়ে গেছে, আর মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বেরিয়ে গেছে। তারপরে ওখানে দিলাম, তারপর নিচে নিয়ে গেছি, নিচে না অটো উঠে দিছি, তারপর টঙ্গি বেড়ে নিয়ে গেছি। ওর একটা ফুয়াতো ভাই নাম তানভীর, আর একটা কি যেন উঠছে।
ওর নাম ফয়সাল। তো নামাজের রক্ত হয়ে আছে, আমি মসজিদে যাবো, ওই টাইমে শুনলাম যে ওরে কারেন্টের শর্ট করছে, কইলো মেডিকেলে নিয়ে যেতে আছে। আমি বললাম যে কোথায় নিয়েছে? কইলো টঙ্গিবাড়ি। আমি বললাম টঙ্গিবাড়ি কী অবস্থা, যোগাযোগ করলাম। তারপরে কিছুক্ষণ পরে বললো যে মারা গেছে। তাহলে ছাদের উপর উঠছিল, বিদ্যুৎ এই করছে, কইলো কয় অগ দিয়া পাঠাই দিলাম টঙ্গি। ওইটা ধর আমি যেটা জানি নাই। আমার আবার একজনে রুবেল আপনাকে কেডা সংগঠনের সবাই।
এ ব্যাপারে স্থানীয় আড়িয়াল ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল আলী নান্টু মাতবর বলেন, আজ ফজুসা বাজারে আমাদের একটি শাখা অফিস উদ্বোধনের কথা ছিল। শুনেছি সেখানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এক যুবক মারা গেছে। তবে নিরাপত্তা ব্যবস্থা ছিল কিনা বা কে ব্যানার টানা ছিল তা নিশ্চিত নই আমি। এ ব্যাপারে টঙ্গীবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাইফুল আলম বলেন, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এক যুবকের মৃত্যু হয়েছে, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ডেস্ক নিউজ, Bikrampur chitra।